ছিল। Thank you so much. Bangla গানের পরে এবার আসি।
বন্ধুগণ, স্টার্টিংটা দেখে বুঝেই গেছেন কোথায় এসেছি। হ্যাঁ, জগন্নাথ বাড়ি মাহেশ, তার যে মাঠ আছে সেখানে বিশ্বশান্তি যজ্ঞ হচ্ছে, তার গায়েই এই খাদ্য মেলা একই দিনে শুরু হয়েছে। জগন্নাথ দর্শন করে এখানকার অনুষ্ঠান শেষ হয়ে তারপরে খাদ্য মেলায় যাব এবং সেই ভিডিওই আপনাদের দেখাচ্ছি। সন্ধে হয়ে গেছে, টিকিট কাউন্টারে এলাম, 10 টাকা টিকিট। চলুন ভেতরে গিয়ে দেখাই কি কি স্টল আছে, দেখি সমস্ত ঘুরে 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 আসি। কাছে দূরে বাণী সেন চ্যানেলের আমি বাণী সেন বলছি। হুগলীজেলার সর্বপ্রথম এই বৃহৎ খাদ্য মেলা, এর নাম দেওয়া হয়েছে chalokhai। প্রচুর স্টল আছে, নামকরা সমস্ত দাদা বৌদির বিরিয়ানি, ফেলু মোদক, সূর্য মোদক, ফুচকাওয়ালা, কি নেই এখানে, সব রকম খাবার পাবেন। সুদূর বকখালির মাছের বিভিন্ন প্রিপারেশন সব কিছুই আছে। ঘুরে ঘুরে সব দেখাবো স্টলগুলো, আর বেশি কথা বাড়াচ্ছি না। চলুন, নবদ্বীপের দই আছে, ভিডিওটা শুরু করলাম। চলুন স্টলগুলো ঘুরে ঘুরে দেখাই। আবার ওদিকে গানের অনুষ্ঠান হচ্ছে। এই একটা স্কুপে আইসক্রিম দিচ্ছে, কত অদ্ভুত অদ্ভুত কায়দায় ভদ্রলোক আইসক্রিম দিচ্ছেন, এত মজা করছেন, বিশেষ করে বাচ্চা পেলে। মাত্র 200 টাকা এক স্কুপ, কতটুকুই বা ধরে আইসক্রিম, তার দাম 200 টাকা। তবে অন্যান্য খাবারের দাম রিজনেবল আছে।
ছিল। Thank you so much. Bangla গানের পরে এবার আসি একটু হিন্দি গানের দিকে। যে গানটা শোনাবো, এই গানটা আমার ভীষণ পছন্দের গান। আবারও একবার গুরুমার দেওয়া জন্মের যে গান, আশা রাখবো সবার পছন্দ হবে। এবং অবশ্যই তার আগে নাচানাচি।
ডেফিনেটলি ভাবে এনার্জিটা একটুখানি বজায় রাখতে হবে, কারণ সুজনদা যে লেভেলে গানটা গাইবে।
এটি পুরোটাই মাছের স্টল, বিভিন্ন প্রকার মাছের ফ্রাই আর কাটলেট আছে, নিত্য নতুন আইটেম আছে। শীতকাল, তাই পিঠে পুলি।
জমজমাট গান এবং নাচানাচি গান, এই গানটার পরে ডেফিনেটলি আসবে।
লাভলি, চলো যে গানটা এরপরে শোনাবো এইটুকু যেন বাড়িতে সাথে করে নিয়ে যেতে পারি। এটা নিয়ে কালকে সকালে যখন চান নিয়ে ঘরে বসে গল্প করবো তখন এইগুলো মনে করবো এবং অবশ্যই নিয়ে নানান রকমের গল্প করবো। Thank you so much, খুব খুশি। সব ধরনের গান এখন নতুন পুরোনো রিমিক্স সব নিয়ে একটা শুনিয়ে দিই ম্যাশআপ। এবং এই ম্যাশআপটার সঙ্গে আমি জানি এখানে অনেকেই খুব খুশি হবেন, খুব আনন্দিত হবেন, এই ধরনের গানগুলো শুনতে পছন্দ করবেন।
কি বন্ধুরা, কত রকমের আমিষ নিরামিষ মিষ্টি দই আইসক্রিম, এত খাবার দেখে নিশ্চয়ই জিভে জল এসছে, আমার তো এসেছে। তাহলে কালকের দিনটা খোলা আছে, কালকের দিনটা চলে আসুন। এখানে এসে নিজেরা স্বাদ গ্রহণ করুন, দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। এখানেই শেষ করলাম। নমস্কার।